রাতে ঘুমানোর আগে যতবার এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চেয়েছি আমি নিজে আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি। আমি এ আমলটি অনেক মা বোনকে এবং মুসলিম ভাইদেরকে দিয়েছি, যারাই এই আমলটি করেছে আলহামদুলিল্লাহ অনেকেই ফলাফল পেয়েছেন। শ্রেষ্ঠ একটি আমল, আপনার যা কিছু প্রয়োজন, আপনার যেটা দরকার, যা কিছু প্রয়োজন হয়ে পড়ে, আপনি রাতের বেলা ঘুমানোর আগে এই শ্রেষ্ঠ দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহু আকবার, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমাদের কোনো কিছুর প্রয়োজন হলে আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহর কাছে চাওয়ার কিছু নিয়ম আছে, কিছু গোপন দোয়া আছে, যেই দোয়াগুলা পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ ফিরিয়ে দেন না, বান্দাকে ফিরিয়ে দিতে লজ্জা পান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন অতি নিকটে আছি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআন শরীফের আরেক জায়গায় বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আপনি বলে দেন, আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করলে আপনি জানিয়ে দেন আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। আপনার যদি টাকা পয়সা ধন দৌলতের যদি প্রয়োজন হয়, অথবা দুঃখে আছেন, কষ্ট আছেন, আপনি চান আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাক, সুখ শান্তি ফিরে আসুক, আপনি যদি চান বিপদে পড়ে আছেন, বিপদ থেকে মুক্তি পেতে চান, রাতের বেলা ঘুমানোর আগে এই আমলটি করুন। যারা অসুস্থ আছেন আপনারাও আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থতা দান করবেন। যে যে উদ্দেশ্যে যে নিয়তে পড়বে অবশ্যই তার নিয়ত পূরণ করবেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, যে পরিবারের নারী পুরুষ আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে করে ইবাদত করে, বন্দিগি করে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে, ওই সকল বান্দাদের জন্য সমস্ত বরকতের দরজা আমি খুলে দেই। প্রিয় মা বোনেরা, শ্রেষ্ঠ একটি আমল, বিশ্বাস করুন আমি নিজে ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার যা কিছু প্রয়োজন হয়েছে, কয়েকটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, রাতের বেলা ঘুমানোর আগে এই নিয়ম পদ্ধতিতে আমি আমলটি করেছিলাম, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন। এবং অনেকেই যখন বিপদে পড়েছে আমাদের সাথে যোগাযোগ করেছে, আমি বিশেষ করে আমলটি দিয়েছি, উনি উপকার পেয়েছেন আলহামদুলিল্লাহ। আমলটি রাতের বেলা ঘুমানোর আগে করবেন। তার আগে এক নাম্বার শর্ত হলো এশারের নামাজ পড়া লাগবে। এশারের নামাজই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন, বিশেষ করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, এই আমলটি করার জন্য রাতের বেলা বিশেষ করে এশারের নামাজটি পড়বেন। এশার নামাজের আলাদা ফজিলত আছে। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত শোনো শোনো, যদি তোমরা রাতের বেলা এশার নামাজ পড়ে যদি তোমরা ঘুমাও, আর ঘুম থেকে উঠে যদি তোমরা ফজরের নামাজ পড়ো, শুনে নাও উম্মত, এশা এবং ফজর পড়ার কারণে সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো, তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য এক নাম্বার শর্ত হলো এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়া যখন শেষ হয়ে যাবে, খাওয়া দাওয়া শেষ করবেন। খাওয়া দাওয়া শেষ করার পরে আপনারা হাজত, বাথরুম, টয়লেট শেষ করার পরে ঘুমানোর আগে, বিছানায় শোয়ার আগে সুন্দর করে আপনি অজু করে নেবেন। অজুটা সুন্দর করে করবেন নবীর তরিকায়। নবীজি অজু করা শুরুতে পড়ে নিতেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে আপনি বিসমিল্লাহটা পড়ে নেবেন। নবীর তরিকায় ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অজুটা যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর আপনি যে বিছানার মধ্যে ঘুমান সেই বিছানাটা তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঝাড়ু দিবেন। তিনবার ঝাড়ু দিয়ে বিছানার উপরেই, যেই বিছানার মধ্যে ঘুমান সেই বিছানার উপরেই একটা জায়নামাজ বিছিয়ে নেবেন, কেবলামুখী হয়ে পশ্চিম দিকে ফিরে বসে যাবেন। একটা কথা খেয়াল রাখবেন, আপনার শরীর, আপনার জামা যেন পবিত্র থাকে। সেখানে বসে এক নাম্বার আমল, কয়েকটি দোয়া পড়তে হবে। এক নাম্বার আমল হলো নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পড়তে হবে এগারো বার। প্রিয় মা বোনেরা আমার, কোন দুরূদ পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি একবার পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে যাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, অজুটা যখন প্রথম অজু শেষ করে সুন্দর করে যায় নামাজ বিছিয়ে এক নাম্বার হলো দুরূদ শরীফ পড়বেন। দুই নাম্বার আমল হলো নবীজির প্রেম মোহাব্বত ভালোবাসা নিয়ে এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। এই ইস্তেগফারের আমলটি নবীজি সব সময় প্রত্যেক দিন প্রত্যেক রাতে ঘুমানোর আগে করতেন, এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তিন নাম্বার আমলটি হলো, ভালো করে শুনুন, এটি একটি জিকির। এই জিকির করলে পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ হয়ে যায়। এই জিকির করলে আসমানের সবগুলা দরজার সাথে সাথে আপনার জন্য খুলে দেওয়া হয়। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, গুনাহ মাফ করে দিবেন। সেই জিকিরটি করতে হবে একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির একশতবার পড়বেন। তারপরে চার নাম্বার যেই জিকিরটি করবেন, দোয়াটি করবেন, এটা হচ্ছে আসল দোয়া। যেই দোয়া রাতের বেলা পড়ে ঘুমালে দোয়া করে আল্লাহর কাছে যা চাইবেন সেই চাওয়া পূরণ হয়ে যাবে, দোয়া কবুল হয়ে যাবে সাথে সাথে। প্রিয় মা বোনেরা আমার, সেই দোয়াটি পড়বেন একচল্লিশ বার। দোয়াটি শব্দে শব্দে বলে দেই, খাতার মধ্যে লিখে নেন, মুখস্থ করে নেন, অথবা কাগজে দেখে দেখেও আমলটি করতে পারবেন, সমস্যা নেই। সেই দোয়াটি হলো শ্রেষ্ঠ দোয়া, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ।
আরেকটা দোয়া, এটা মুনাজাতের সময় পড়তে হবে, একটু ধৈর্য সহকারে শুনুন। মুনাজাতে আমি সেই দোয়াটি বলবো, সেটাও পড়তে অবশ্যই হবে। তারপরে আপনারা এগারো বার আবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন দুরূদ শরীফ আগে পরে পড়তে হয়? নবীজি বললেন সব দোয়া ইবাদত আসমানি ঝুলন্ত অবস্থায় থাকে, পেন্ডিং অবস্থায় থাকে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়া হয়, সাথে সাথে এই দোয়া আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়ারা, তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে তিনবার পড়বেন দোয়াটি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটা পড়লে কি হবে? এক সাহাবী এভাবে হাত তুলে মুনাজাতে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন। নবীজি বললেন, রে সাহাবী, আমি নবী যা দেখি তুমি তা দেখো না, আমি নবী যা শুনি তুমি তা শোনো না। তুমি যখন মুনাজাতে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়েছ, সাথে সাথে আল্লাহর রহমতের সবগুলা দরজা তোমার জন্য খুলে দিয়েছেন। এই মুহূর্তে তুমি যে দোয়া করবা, যা চাইবা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নিবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপর আল্লাহর কাছে সর্বপ্রথম মুনাজাতে চোখের পানি ছেড়ে আপনার জীবনের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রীর গুনাহ মাফ চাইবেন, ছেলে মেয়ের গুনাহ মাফ চাইবেন, সকল মুসলমানদের গুনাহ মাফ চাইবেন, প্রত্যেকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে আপনি খাসভাবে আপনার যত চাওয়া আছে, হাজত আছে, যা কিছু বলার প্রয়োজন বলবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় মা ও বোনেরা, এইভাবে আমলটি করে আমি আল্লাহর কাছে যতবার যা চেয়েছি আলহামদুলিল্লাহ ফলাফল পেয়েছি, অবশ্যই আপনিও ফলাফল পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে শ্রেষ্ঠ আমলটি সুন্দরভাবে করার জন্য, আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমলটি করার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।